হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা হচ্ছে গিয়ে অনাপত্তি পত্রের জন্য কীভাবে আবেদন করবেন, একটা ফরম্যাট দেখাবো। মোটামুটি সব কয়টাই প্রায় সেমই হয়। সো সব কয়টার ক্ষেত্রে কি ধরনগুলো থাকতে পারে সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো যেখানে লিখবেন যাদের বরাবর, সেটা প্রথমে লিখিয়ে দিবেন এবং ওনাদের অ্যাড্রেসটা। যেমন আমি এখানে হচ্ছে গিয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর লিখবো, সো সেটা হচ্ছে সিলেট। সো আমি ওনার বরাবর লিখে দিলাম, যেহেতু উনি হচ্ছেন আমাদের জেলার ক্ষেত্রে প্রধান কর্মকর্তা। তারপরে হচ্ছে গিয়ে যার মাধ্যমে যাবে, অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে, এখানে যতগুলো কর্তৃপক্ষ টাচ করুক তাদের মাধ্যমে যাবে। তারপর আপনার বিষয়টা এখানে লিখে নেবেন। যেমন আমি এখানে হচ্ছে গিয়ে 47তম যে বিসিএস পরীক্ষা আছে, এই 47তম বিসিএস পরীক্ষা 2024-এ অনলাইনে আবেদন করতে চাই ও নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি দুইটাই চাই। সো নর্মালি হচ্ছে গিয়ে NOC নিলে এখানে দুইটা বিষয়ই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে অনলাইনে আবেদন আর একটা হচ্ছে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ। মানে এই কথাটা একটু ভেঙে লিখলে ভালো হয়, তাহলে অনুমতিটা একদম সুস্পষ্ট থাকে। সো আবেদনটা অবশ্যই আপনারা জানেন যে কীভাবে লিখতে পারেন বা একটা আবেদন কীভাবে লিখতে হয়, এক একজনের এক এক ফরম্যাটে লিখে। তো এই টাইপের ফরম্যাটেও লিখতে পারেন, কিন্তু ভাষা কি হবে সেটাই আজকে দেখানোর চেষ্টা করছি। সো তারপরে যেভাবে আমরা লিখি, যেমন যথাবিধ সম্মান পূর্বক নিবেদন এই যে, তারপরে আমি আমার নামটা দিলাম, তারপরে আমি কোন পদে আছি সেই পদটা এখানে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে কোথায় কর্মরত আছি, তারপরে উপজেলা, তারপরে হচ্ছে গিয়ে জেলা, এটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে এই যে যে পদে আছি সেই পদে, যেমন সহকারী শিক্ষক হিসেবে আমার চাকরিতে প্রথম যোগদানের তারিখ। সো প্রথম যোগদানের তারিখ হচ্ছে এইটা, সো এখানে আমি যোগদানের তারিখ দিয়ে দিলাম। এইটা এতটুকু দেওয়ার পরে এই যে দেখেন এখানে যথাবিধ সম্মানপূর্বক নিবেদন এই যে আমি Amit Lal Das, সহকারী শিক্ষক, নতুন সুনামপুর, ঠিক আছে, দুঃখিত, সুনামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সিলেট সদর, সিলেট। তারপর হচ্ছে সহকারী শিক্ষক হিসেবে আমার চাকরিতে প্রথম যোগদানের তারিখ হচ্ছে গিয়ে 22/1/2023 খ্রিস্টাব্দ। এতটুকু দেওয়ার পরে আপনারা এখন আসবেন এখানে মূল কথায়। যেমন বিগত 28, এখানে 28/11/2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক 47তম বিসিএস পরীক্ষা 2024-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। অর্থাৎ যে তারিখে যে কর্তৃপক্ষ, সেটা বিসিএস কর্তৃপক্ষ হোক যে কর্তৃপক্ষ হোক, কত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে সেটা দিবেন। তারপর হচ্ছে কি কাদের মাধ্যমে প্রকাশিত হয়েছে তা সেটা দিবেন। তারপরে হচ্ছে গিয়ে যদি এখানে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা দিবেন, পরীক্ষা কোন পরীক্ষা সেটা দিবেন। তারপর হচ্ছে কি পরীক্ষা, তারপর কত সালে সেই পরীক্ষা হবে সেটা দিবেন। এটা দেওয়ার পরে লিখবেন যে এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি যে স্মারকে প্রকাশিত হয় সেই স্মারকটা আপনারা দিয়ে দিবেন। মূলত হচ্ছে এতটুকু কাজ। কিন্তু এমন কোন নিয়োগ বিজ্ঞপ্তি যদি থাকে সেটা পুনরায় আবার সংশোধিত হয়েছে, তাহলে অবশ্যই এই কথাটা আপনারা লিখে আবার লিখবেন। এবং যেমন বিসিএস 47-এর নিয়োগ বিজ্ঞপ্তি আবার সংশোধিত হয়, তাহলে এটা লিখবেন যে 26/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার স্মারক নাম্বার এই যে এখানে আবার আরেকটা ভিন্ন স্মারক আছে এবং তার তারিখটা হবে এখানে ভিন্ন। সো এই দুইটা কথা যদি আপনি লিখে দেন, আপনি হচ্ছে গিয়ে সর্বশেষ যেটা আছে এটা লিখলে এত এই এই জায়গা থেকে এবং থেকে এই কথাটা লিখলে আপনাদের হয়ে যাবে, কারণ এই স্মারকে দুইটা স্মারক বা আগে পুনরায় যে আগের যে চিঠি ছিল সেটার কথা এখানে বলা আছে। কিন্তু আপনারা যদি হচ্ছে গিয়ে এই পুরো কথাটা এভাবে স্পষ্ট করে লিখে দেন তাহলে সেটা আরও বেশি স্পেসিফিক হয়, ইনফরমেশনটা আরও ক্লিয়ার হয়। সো এইটা লেখার পরে যেখানে এখানে আমি লিখেছি, বিগত 28/11/2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক 47তম বিসিএস পরীক্ষা 2024-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার স্মারক নম্বর হচ্ছে এইটা, এবং 26/12/2024 খ্রিস্টাব্দ তারিখে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যার স্মারক নম্বর হচ্ছে এইটা। সো আমি উক্ত পরীক্ষা অনলাইনে আবেদন এবং পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি প্রদানের জন্য আবেদন প্রার্থী। অতএব মহোদয় সমীপে আবেদন এই যে উপরোক্ত বিষয় সুবিবেচনা করে আমাকে 47তম বিসিএস পরীক্ষা 2024-এ অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের অনুমতি প্রদানে আপনার সদয় মর্জি হয়। এটা দেওয়ার পরে আপনারা চাইলে তারিখটা এইখানে নিচে এইভাবে দিতে পারেন। তো আমি এখানে তারিখ দিলাম যেমন 12/1/2025 খ্রিস্টাব্দ দিয়ে এখানে বিন্দু দিয়ে হচ্ছে গিয়ে আপনার নামটা এভাবে দিতে পারেন, সহকারী শিক্ষক, তারপর হচ্ছে কি আপনার স্কুলের নাম, কোথায় পড়ছে, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিলেন। আর এই জায়গাটা ফাঁকা রাখবেন এখানে, কারণ হচ্ছে এইখানে আপনি হচ্ছে কি আপনার সাইনটা দিবেন, আপনি নিজে লিখে সাইনটা দিবেন। সো এইভাবে নর্মালি হচ্ছে গিয়ে একটা NOC-র জন্য আবেদন করতে হয়, সেটা যে কোনো ডিপার্টমেন্টের জন্যই হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, এইভাবে লিখলে অনেকটা স্ট্যান্ডার্ড হয়। যতটুকু আমি বুঝতে পেরেছি ততটুকু লিখেছি, এর থেকে ভালো ফরম্যাট থাকতে পারে, কিন্তু এতটুকু ফলো করলে আশা করি আপনাদের সেটা কোনোভাবেই অগ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্যই হবে আশা করছি। এর থেকে ভালো আপনাদের আইডিয়া থাকতে পারে। সো এই হচ্ছে বিষয়। তারপর এটাকে আপনারা হচ্ছে গিয়ে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বা ভিডিওটাকে পোজ দিয়ে এভাবে দেখে দেখে লিখতে পারেন। এখন আরেকটা বিষয় আমি একটু আরেকটু বড় করে চাইলে আপনাদেরকে দেখাতে পারি। দুঃখিত, আমি একটু বড় করে দেখাচ্ছি। এই যে দেখেন, চাইলে আপনারা ভিডিওটা পজ করে এটা দেখতে পারেন। এখন আসি হচ্ছে গিয়ে একটা NOC-র আবেদনের জন্য কি কি লাগে। সো প্রথমত হচ্ছে আপনার একটা আবেদনপত্র লাগবে, এই যে আবেদনপত্র দেখালাম যেভাবে টাইপ করবেন। তারপর হচ্ছে আপনার ওই অফিসে কবে যোগদান করেছিলেন সেই যোগদানপত্র, যদি আপনারা দুই এক দফা যোগদান করে থাকেন তাহলে হচ্ছে কি যতগুলো যোগদানপত্র থাকবে সবগুলাই ফটোকপি লাগবে। সো নর্মালি অনেক সময় দুই সেট দিতে হয়, যেমন আবেদনপত্র তাহলে দুইটা করে নেবেন, যোগদানপত্র হচ্ছে গিয়ে এক্ষেত্রে আপনি হচ্ছে গিয়ে দুইটা বা যতগুলো আছে সব কয়টা দুইটা করে সেটের জন্য রেডি করবেন আর কি। সো যোগদানপত্র লাগবে। তারপর হচ্ছে কি নিয়োগপত্র, আপনাদের যে নিয়োগপত্র জারি হয়েছিল সেটার একটা কপি লাগবে। তারপরে অফিস আদেশ থাকলে সেটার একটা কপি লাগবে। তারপর হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি লাগবে। কিন্তু এই আবেদনের পরে আরেকটা বিষয় এখানে লাগবে যেটা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে কি আপনার এখানে এখানে হচ্ছে কি আপনার সকল সনদপত্র এটা আপনাদের লাগবে। শিক্ষাগত যোগ্যতা যত সনদ আছে আপনারা এখান থেকে এটা, যতগুলো সনদ আছে সবগুলোর কিন্তু একটা করে কপি লাগবে। সো সবগুলা সনদপত্র আপনারা এখানে আবেদনের পরে সবগুলো সনদপত্র একটা করে, বিশেষ করে আপনাদের চাকরিতে যেগুলো দিয়েছে, চাকরিতে তো অনার্স পর্যন্ত বা মাস্টার্স পর্যন্ত দিয়ে থাকেন, এসএসসি, এইচএসসি, তারপরে অনার্স কিংবা মাস্টার্স লেভেল, সো এইগুলো আপনারা এখানে দিয়ে দিবেন অ্যাটাচ করে। তারপরে হচ্ছে গিয়ে যোগদানপত্র দিবেন, নিয়োগপত্র দিবেন, অফিস আদেশ দিবেন এবং সবার শেষে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আরেকটা কথা বলি, নিয়োগ বিজ্ঞপ্তি যদি অনেক বড় হয় থাকে, ধরেন 30 পেজ 25 পেজ, তাহলে কি করবেন? অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির প্রথমে যে নির্দেশনা আছে সেগুলা, সেই পেজগুলা এবং যে যে পদগুলা যে পৃষ্ঠাতে আছে সেগুলা, এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে হচ্ছে গিয়ে যে কথাগুলা বা যে পেজটা খুবই ইম্পর্টেন্ট থাকবে, যেটা অবশ্যই দেখার মতন বা ইনফরমেটিভ, সেটা সহ লাস্টের যে পেজগুলো থাকে ওইগুলো আপনারা অবশ্যই হচ্ছে গিয়ে প্রিন্ট আউট করে দিতে হবে। এটা হচ্ছে বিষয়। যদি অনেক বড় হয়ে থাকে, তবে আমি আপনাদেরকে সাজেশন দিব সব সময় চেষ্টা করবেন পুরো নিয়োগ বিজ্ঞপ্তি যাতে আপনারা প্রিন্ট করে দিতে পারেন, দিলে তাহলে অনেক ভালো হয়। এবং হচ্ছে কি যদি পেজ বেশি হয়ে থাকে তাহলে হচ্ছে কি আপনারা একই টপি প্রিন্ট করে দিতে পারেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে NOC এর জন্য অ্যাপ্লাই করতে হয় এবং NOC এর জন্য আবেদন করতে হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এতটুকুই ছিল আজকের ভিডিও।